কত সুন্দর রুটি এই বলো খাও তোমরা রাত্রে লাই।
রুটি ইয়ে নিয়ে আসি, রুটি আর সবজি তরকারি।
আবার রাত্রে কি একদম ভাত ভাত বেশ ভাত মাংস চিকেন নাকি?
আর যে রাত্রে বাড়িতে ভাত খাই চান টান করে।
হ্যাঁ ছোট।
ডিম ভাত যখন যেটা হয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, একটু আমার শরীর খারাপ ছিল, আমি একটু বেলাতে উঠেছি। আজকে আমি রান্নাও করি নাই, মা করেছে আর বৌমা এসেছিল, বৌমা করেছে। বন্ধুরা কী করবো, শরীরটা আমার মানে কাল থেকে খারাপ লাগছিল, আমি আজকে দেরিতে উঠেছি। এখন আমি চান করলাম, হ্যাঁ চান করে এখন যাই দেখি মা রান্না করলো কি কি বাকি আছে। আমার মনে হয় সব কিছু রান্না হয়ে গেছে আজকে। আজকে কিছু বেশি কিছু করি নাই রান্না। হ্যাঁ চলুন বাইরে দেখি, আমাদের মিস্ত্রিও লেগেছে উপরে, মানে ঘরে কাজ এত চাপ পড়ে গেছে যা কিছু বলার নেই। হ্যাঁ চান করলাম, একটু শরীরটা একটু ভালো লাগছে, মানে শরীরটা আমার ঠিক ছিল না, হ্যাঁ শরীর খুব অসুস্থ লাগছিল। হ্যাঁ আর খুব গরম, কাল থেকে ভ্যাবসা গরম পুরো, মানে কি মানে নিচে তালাতেও গরম, হ্যাঁ উপর তালাতে ছেড়ে দেন, উপর তালাতে গরম আছে, নিচেও গরম। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ আজকে কি কি করছি, কি খাচ্ছি, আপনাদের যেটুকু কভার করতে পারবো আমি করবো। আমার শরীরটা ঠিক নেই খুব একটা, হ্যাঁ তাই আপনাদের আমি আপডেট দিতে এলাম আপনাদের কাছে। চলুন দেখি কটা বাজছে, এই যে বাজছে 10 আছে। লেজি বয় শুয়ে গুড মর্নিং করো।
গুড মর্নিং, সবাই ভালো থাকো, সবাই বেশি করে ঘুমাও।
হ্যাঁ শরীরটা দাঁত ব্যথা, দাঁত ব্যথা কোনো। হ্যাঁ আর তোমার দাঁত ব্যথাটা ঠিক হলো?
হ্যাঁ, রাত ব্যথা বহু কষ্ট পেলাম, এখন ঠিক আছে।
দিয়ে ডাক্তার দেখালে? ইয়া পেয়ারা পাতা ছিল লংরা কর।
আমি যা চিবাই দিয়েছি ও আর কোনোদিন
হ্যাঁ মা আজকে অনেক কাজ করেছে, আজকে আমি উঠিয়ে নেই, শরীর ঠিক নেই।
1 লিটার।
হ্যাঁ মাই করলো আর বৌমা এসেছিলো, বৌমা করলো না
বাই বাই। দেখো বন্ধুরা, সব চা খাচ্ছি 10টার সময়।
এই চা খেয়েছে, 10:30 বাজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ওষুধ খাবো আমি। হ্যাঁ,
খেয়ে নাও, খেয়ে নাও।
Tata, bye bye, good morning.
হুম কিসের হ্যাঁ আছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই যে পোস্ত হয়েছে, খেড়ো পোস্ত, কিন্দুরি ভাজা, সব ওরাই রান্না করেছে। আজকে আমি উঠিয়ে নেই, শরীরটা আমার খুব খারাপ লাগছিল, খুব অস্বস্তি লাগছিল। হ্যাঁ শরীর ঠিক নেই, চান করলাম তো একটু ফ্রেশ লাগছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। কি বাজার করে নিয়ে এসছে পান, মায়ের এই যে পান নিয়ে এসছে, কি কি লঙ্কা, যে আদা রসুন, এই যে রসুন, সব আলু পেঁয়াজ কিছু ছিল না, শাঁস এই যে এই কিন্তু কিনে নিয়ে এসছে কালের শ্বাস, এখন পাওয়া যায় কালের শ্বাস। চামচ করে বের করবো, কি করে বের করে কেটে দিয়েছে, আর বের করে না, বের করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে ভালো। আজকে মৌসুমটা ভালো আছে, কিন্তু ব্যবসা গরম দিচ্ছে। আমার গাছের অবস্থা কি হয়ে গেছে, ইধার উধার ডালগুলো সব চলে আসছে, বানতেও টাইম নাই ওর বাবার। ঘরে সেই চুনের কাজ হচ্ছে রঙের। পুরো কুমড়ো গাছটা আমার দেখুন কত বড় বড় পাতা, বাপরে কত বড় বড় পাতা। 12টা বাজছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া আমাদের হয়নি। যে ডিউটি থেকে এসেছে আজকে, একটু আরাম করছে। আজকে মোবাইল নাই হাতে, কিন্তু খুব ভালো মানুষ হয়ে গেছে। মোবাইল আজকে নাই, আজকে একটু থকে গেছে। আর কাজও হলো আজকে না, পরে মিস্ত্রির কাজ লেগেছে, এই জন্য খাটালি হচ্ছে বেশি। না দেখাবো যাবো, হ্যাঁ চলুন দেখাবো কি কি কাজ হচ্ছে আমাদের। আজ আমারও শরীরটা ঠিক নেই, এই জন্য আজকে আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি আমি, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, আপনারা দেখুন, ভালো লাগবে আপনাদেরও। চলুন আমার সঙ্গে।
নমস্কার বন্ধুরা, আর শরীরটা অনেক টাইট, নাইট শিফট ডিউটি করে এসে বাড়ির কাজ আবার রং মিস্ত্রি লেগেছে, পালিশওয়ালা মিস্ত্রি এলো, আবার সব কথাবার্তা হলো।
হুম হুম
কাল থেকে আবার পালিশ হবে। সব বাগালাম, ক্লান্ত হয়ে গেছি। বাজার গেছিলাম, বাজার থেকে এসে বাগায়া করে এই ছান টান করে শুয়ে আছি।
হুম তুমি আছে একটু আরাম করছে, কিন্তু আজকে মোবাইলটা হাতে নেই,
আরাম, হাতে আজ মোবাইল চালাই না, শরীরটা ঠিক নেই।
মোবাইল চালাও না। হ্যাঁ
ধন্যবাদ, আপনি ভালো থাকুন, আমিও যেমন ভালো থাকুন।
ঠিক আছে, দেখি চলুন আমরা আমার সঙ্গে চলুন, দেখি কি কাজ হচ্ছে আমাদের। হ্যাঁ চটি পরে যাবো, চটি পরে যাবে না, সে পুরো সিমেন্টের ইয়ে গেলা লেগে গেছে। আমার চান করো যাও, তোমার জল ভরা আছে, জল ভরা আছে। আচ্ছা বন্ধুরা, দেখুন চলে এলাম আমি। হ্যাঁ উপরতলাতে দেখি কি কাজ হচ্ছে। দেখুন এই যে কি কি কালার হলো আমাদের বাড়িতে। এই যে ভালো লাগছে তো, কিন্তু এই লাইটটা কিন্তু লিছে রে কেন এমনি এমনি হয়েছে।
কোন লাইটটা? না, ওইটা রোদে আলোটা পড়ছে নাই সেই জন্যে।
ও ওইটার জন্য নাকি?
হ্যাঁ
হ্যাঁ লাভ কিছু তোমরা একটু বলো কিছু।
হ্যাঁ, হাই,
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভালো। তাড়াতাড়ি এদিকে।
আর আমাদের ঘরে মানে তোমাদের রং করে কেমন লাগছে দাদা?
রং করে খুব ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ এইদিকে ঘুরো একবার, মুখটা দেখাও।
হ্যাঁ, হুম, খুব ভালো।
হ্যাঁ টাটা করে দাও, বাই বাই করে দাও, কেমন লাগছে আমাদের ঘরে?
হ্যাঁ, tata tata, bye bye bye. খুব ভালো লাগছে রং করে।
হুম আর লাস্ট দিনে হবে পার্টি।
আজ তো প্রথম আসেনি, এর আগে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো করে গিয়েছি বৌদিদের বাড়িতে কাজ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ প্রথম আসেনি, এর আগেও কাজ করে গেছি। ব্যবহার খুব ভালো বৌদিদের, সেখানে বলবো। অনেকে হয় মিস্ত্রিরা একবার কাজ করে অনেকে বাড়িতে যায় না কাজে, কিন্তু আমরা যা ব্যবহার এখানে পেয়েছি,
হ্যাঁ সেই।
হ্যাঁ
যখনই ডাকে তখনই আমরা আসি বৌদিদের বাড়িতে।
হ্যাঁ।
বৌদিও খুব ভালো, দাদাও ভালো, সবাই ভালো।
হুম তা কালারও ভালো করেছো তোমরাও, তোমরাও কাজও ভালো করেছো, এইটু বলবো না, কাজ দারুণ করেছো তোমরা।
কালারও হ্যাঁ
কাজের তো কোনো কোথায় হয় না, কাজ তো দারুণ।
বাস,
হ্যাঁ দেখছেন বন্ধুরা কতক্ষণ আমাদের গুছা পাকা করতে হবে বাথরুম। এই পালংটা সেট আছে না, সেটটা করে রেখেছে।
এটা সেট করে দিয়েছে।
হ্যাঁ ঠিকই করেছে। এই চেয়ারটা বাগায় রাখবে ললে নাকি রং ফং লাগবে কি না দিচ্ছে এটাতে?
না না না, রং লাগেনি তো,
হুম হ্যাঁ, এটা একটা প্লাস্টিক ঢাকা দিন দিতে হয়েছে।
রং হয়ে গেছে, আর তো রং হবে না এইখানে, সেই জন্য ওটা রেখে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি ওই রুমটা দেখাই।
ঠিক আছে।
চলুন বন্ধুরা এই রুমে আসুন।
হুম।
এই যে দেখুন সব কেমন হয়ে আছে, সব পালং টালং খোলা খুলি দুনিয়ার। হ্যাঁ এই যে এই কালারটা হয়েছে, এটা হলুদ কালার হয়েছে ডাইনিংয়ে। এই যে কেমন লাগছে। হ্যাঁ এই রুমে চলুন, কালারটা হয়েছে ওই ঘরে রুমে সবুজ কালার। এই যে এখন পালিশ হবে নিচটা, ফ্যান চলছে বন্ধুরা। ওয়ার্ড্রপটা চারজন ধরে সরাইছে, এইদিকে কোন দিকে ছিল। দেখুন এই কালারটা হচ্ছে জানলার, এই জানলার কালারগুলো এই হয়েছে। দেখুন বড় বড় জানলা, এই কালারটা হচ্ছে। এটা তো ডবল কোট এখন হয় নাই, হ্যাঁ এগুলো ডবল কোট হবে। বাইরের দৃশ্য আমাদের। কালারটা কেমন লাগলো আপনারা বলবেন। এই যে বাইরে দেখুন, এই যে দৃশ্য। রুমে এই কালারটা হয়েছে, এই রুমে আকাশি, এই যে আকাশি কালারটা হয়েছে রুমে। আমার ছেলে হিটার। এই দেখুন রাহুলের মা, এই যে আমি ব্লগ করছি এখন, আমি ঘরে দেখাচ্ছি কি কি রং হলো বন্ধুদিকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, নীল রং হয়েছে।
এটা ইয়ে বৌমাদের এইটা ব্লু, আর ওইটা কলল একটা আছে সবুজ।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ কিছু বলবে? দেখুন আমার পড়োশি পাশে।
হ্যাঁ, না ভালো হয়েছে, রং করে ঘরগুলো ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে। রিয়া, রিয়া রাহুল,
রিয়া তো রাহুল কাজে আছে, আর রিয়া তো কলেজে ওখানে কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইখান থেকে বাই বাই টাটা করে দাও তুমি বন্ধুদিকে।
রিয়া কোথায় ঘরে? Tata, bye bye, bye bye, ভালো থাকুন সবাই, বাই বাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
রান্না বান্না হয়ে গেছে?
রান্না বান্না হয়ে গেছে, আজ আমি করি না, আজকে আমার শরীরটা ঠিক নেই।
শাশুড়ি?
যে দেখুন বন্ধুরা, এই কালারটা খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এই কপাটের কালারটাও খুব সুন্দর, দরজার কালারটা আমার ছোট ছেলে পছন্দ করেছে সবগুলো। এই যে বাথরুম, আজকে Home Tur করে দিলাম আপনাদেরকে। এই যে বাথরুম, এই যে লাইট।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের খাওয়া দাওয়া, আর পাঁপড় ভাজলাম, আর নিচে শসা আছে না গো, ডাল ভাত কিন্দুরি ভাজা, এই ডাল পুরো পুরো।
পোস্ত কে বানাইছে বলো তো?
হ্যাঁ ঠিক আছে, কিছু বলবে? নিরামিষ খেয়েছো, কিছু বলবে?
না ঠিক আছে, কিছু বলে না, ঠিক খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই পাঁপড় ভাজা, আজকে পাঁপড় ভেজেছি দেখুন, যাই ওদের দিকে দিয়ে আসবো, নিয়ে আসে ওদের দিকে একটু পাঁপড় ভাজা, ওরা খাবার খাচ্ছে, পাঁপড় ভাজাটা দিয়ে আসি ওদের দিকে। লাইট গেল বন্ধ করতে। কোথায় রয়েছ ছোটু?
ওখানে থাকতে হবে অনেকক্ষণ, বলে দিয়েছে, বলে ওখানে কাজ করবে একটু বেশি করে চাপ হচ্ছে, সেই জন্য।
লাও আজ পাঁপড় ভাজা, আজ কিছু তরকারি নেই। কি তরকারি নিয়েছে?
ওরকম তুমি যেমন খুশি
আলুর তরকারি?
খাও দিদি, গজা খাবে তো খাও, গজা গজা ভালো
আলু তো কি এটা খাও তোমরা?
খাও খাও খাও, আছে আমাদের এই যে
করে খেয়ে দেখো।
ঠিক আছে খাবো,
আমি নিয়ে আসি,
তাড়াতাড়ি
নিয়ে আসো।
মানে রুটির সঙ্গে খেতে ভালো লাগবে।
হ্যাঁ
তুমি দাঁড়া, এক মিনিট দাঁড়াও, এটা তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি, লাও এটা লাও। হ্যাঁ আমরা খাও না
না না, আমি পরে খাবো, আমি নিয়ে নিচ্ছি, আমার ঠিক আছে
এই হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে নাও।
ভালো করে খাও তুমি,
পরে খাবো।
হ্যাঁ
দেখি এত খাওয়া দাওয়া বলো, খাও তোমরা রাত্রে লাই।
খুব সুন্দর করে বানাবে। হ্যাঁ রুটি ইয়ে নিয়ে আসি, রুটি আর সবজি তরকারি, আর যে রাত্রে বাড়িতে ভাত খাই চান টান করে,
আবার রাত্রে কি একদম ভাত ভাত বেশ ভাত মাংস চিকেন নাকি? হ্যাঁ ছোট,
ডিম ভাত
যখন যেটা হয়
হ্যাঁ চিকেন তো হয়েই মনে হয়, কেননা সারাদিন ভাত খাও না তোমরা।
মাছ।
ঠিক আছে খাও না, পাঁপড় ভাজা খাও।
হ্যাঁ ঠিক আছে।
সব ভিডিও
তোমাকে আমি খেয়ে পরে ফোন করছি, দাঁড়াও।
তখন ফোনে ব্যস্ত ছোটু। আপনাদেরকে ঘরের ট্যুর আমি করে দিলাম আজকে উপরের রুমে। হ্যাঁ কেমন কেমন হয়েছে রঙগুলো আপনারা বলবেন। হ্যাঁ কেমন লাগছে। এখন তো বাগানো গুছানো নাই, সব ছেড়ানো হয়ে আছে গোটা ঘর, খুব কাজ একদম পুরো চাপ পড়ে গেছে আমাদের। আর শরীরও আমার ভালো নাই। হ্যাঁ তবুও আজকে উঠে উপরে যেতে হলো, পাঁপড় ভাজলাম, বাবাকে খেতে দিল মা, খাবার খেলাম। এবার আমরা বাজছে একদম খাঁটি একটা বাজছে এখন। হ্যাঁ এখন খাওয়া দাওয়া হয়নি, ওর বাবা খেলো, আমরা খাবো এখন পরে। বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে রাখছি। আমার এই হাতটাও ব্যথা করছে, কি ব্যথা করছে, শরীরটাও ঠিক নেই আমার। ঘরে কাজ হলে মানে আরও মানে চাপ পড়ে যায় ঘরে সব কিছু। হ্যাঁ রান্না বান্না তবু আজ আমি করি নাই, আজকে মা করলো, বৌমা এসেছিলো, বৌমা করেছে। বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে রাখছি। হ্যাঁ বন্ধুরা কালকের ভিডিও আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। হ্যাঁ আজকে ওইখানে আজকে আমি কষ্ট করে আপনাদের কাছে আমি আপডেট দিতে এলাম, কষ্ট করেই, যে না আমার একদিনও যেন না ভিডিও আমার বন্ধ হয়, না আমার মিস হয় আমার। হ্যাঁ আমি যেটুকু পারবো আমি আপনাদের কাছে এবং ভিডিও পাঠাবো, আপনারা যেন পান আমার ভিডিও প্রতিদিন। বন্ধুরা, এই জন্য আমি আপনাদের এই আপডেট দিলাম। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন। হ্যাঁ, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। হ্যাঁ, আবার আসছি কালকে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা। যদি শরীর ঠিক থাকে কালকে তাহলে আমি আর নেক্সট ব্লকে আবার আসছি আপনাদের কাছে। আর শরীর না চলে তাহলে আর কি করে আসবো? নিশ্চয়ই যদি আসি তো ঈশ্বর যদি আমাকে ভালো রাখে তাহলে নিশ্চয়ই আসবো আবার নেক্সট ব্লকে। টাটা, বাই বাই সকল বন্ধুকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেরা কেয়ারফুলি থাকুন। Tata, bye bye.